Action to action, direct action, Ulab action, direct action.
যখন আমরা দেখা যায় আমরা একটা গ্রুপ যে ওদের সাথে কথা বলতেছিলাম, তো ওরা তো হচ্ছে যে পাঞ্চিং গেটটারে লক করে ছিল আর কি। তা আমরা যখন কথা বলতেছি সবাই জড়ো হয়ে গেছে লাইক এরকম আর কি। তো পাঞ্চিং গেট থেকে ওরা সরে আসে, তো এই ফাঁকে তিন চারটা টিচার বের হয়ে যায়। তো কয়েকজন এটা আবার নোটিস করে চিল্লাচিল্লি করে যে টিচার বের হইছে ওনারা আবার একদম টেনে হেঁচড়ানোর মতো অবস্থা করে ওনারা আবার ভিতরে ঢুকায়। এইসব দেখার পরে তো আমরা আরো খারাপ ফিল করি। তা আমাদের ওদের প্রথম কথা ছিল যে ভাই যারা ডিসিশন মেক করে you lock themselves, তোমাদের যদি মনে হয়, বাট সাধারণ টিচারদের এখানে ওদের কোনো হাত নাই এখানে। আর ফ্রিডম অফ স্পিচ তো এটাও সাজেস্ট করে আমি চুপ থাকার। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আপনি কোন দল সাপোর্ট করে, ফ্রিডম অফ স্পিচের কথা বললে তো আমি বলবো যে আমি চুপ থাকবো এবং আপনার তো এটা সম্মান করা উচিত, আমি তো কোনো পক্ষ নাও নিতে পারি। টিচারদেরকে এক পর্যায়ে বলা হলো আপনারা বলেন যে আমরা ভিসির পদত্যাগ চাই, আপনারা আপনাদের সাথে আছেন তাইলে আমরা আপনাদেরকে ছেড়ে দিব। তো টিচাররাও কিছু ইয়ে করে যে এটা কেমন ধরনের কথা, তোমরা আমাদের থেকে জোর করে স্বীকারোক্তি আদায় করে বের করবা, এইটা তো সভ্য আচরণ হইতে পারে না। এইসব ডিলেমাই চলতে থাকে চলতে থাকে রাত সাড়ে এগারোটার দিকে সর্বশেষ হচ্ছে, ও এর মাঝে নয়টা সাড়ে নয়টার দিকে মনে হয় কয়েকজন ফিমেল ফ্যাকাল্টিকে ওরা বের করে দিবে এরকম একটা প্রস্তাবনাতে রাজি হয়, কয়েকজন ফিমেল ফ্যাকাল্টি চলে যায়। এর বাইরে আরো অনেক ফিমেল ফ্যাকাল্টি ছিল, ওরা বলতেছিল যে না সব টিচারদের না ছাড়া আগ পর্যন্ত তো আমরা যাব না। তো সব শেষ মনে হয় এগারোটা তিরিশ চল্লিশের দিকে ওরা আবার ভিতরে এসে স্যারকে বলে যে ঠিক আছে সবাই আপনারা চলে যান, আমরা আমরা আন্দোলন হয়তো কালকে কন্টিনিউ করবো, বা এরকম একটা মেসেজ হয়তো ছিল যে ভিসি স্যার এসে কথা বলবে, বা এরকম একটা বনিবনা হওয়ার পরে হয়তো ছেড়ে দেয়। সো আমরা যে ক্ষোভে আজকে এখানে দাঁড়াইছি সেটা হচ্ছে এই যে হোস্টেজ সিচুয়েশন ক্রিয়েট করে দাবি দেওয়া নামে যে আন্দোলনের যে পার্টটা হইলো, আমরা এটা তীব্র বিরোধিতা করি, আমরা এটা নিন্দা জানাই। স্টুডেন্ট হিসাবে আমরা লজ্জিত, আমি লজ্জিত যে ওদেরকে রাত সাড়ে এগারোটার আগে আমরা কেন বের করতে পারি না, এটার জন্য স্টুডেন্ট হিসাবে আমরা লজ্জিত। আমরা টিচারদের কাছে ক্ষমা চাই, কারণ মানে যদি এটা আমার ব্যক্তিগত মতামত দেই, বাকিদের ছাড়া আমার ব্যক্তিগত মতামত, আমার কাছে কালকের সিচুয়েশন দেখে মনে হয়েছে যে আরে আমরা তো শ্রমিকদের মতো অ্যাক্ট করতেছি, মনে হচ্ছে যে আমরা একটা শ্রমিক গ্রুপ।
আচ্ছা, আমরা এখানে একটা বিষয় পেলাম।
আমি একটু শেষ করি ভাইয়া, যে শ্রমিক গ্রুপ, তো আমাদের দাবি দেওয়া লাগবে, এই জন্য আমরা আমাদের বসদের সবাই আটকায় রাখা যে না হইলে বাইরে হইতে দিব না। আমার মনে হয়েছে স্টুডেন্টদের ভাষা এরকম হওয়া উচিত না কখনোই, হোস্টেজ সিচুয়েশন ক্রিয়েট করে রাখার। অনেক সুন্দর ভাষা থাকতে পারে। আমরা আজকে যেটা করলাম হচ্ছে সবাই ইয়ে নিয়ে দাঁড়াই ছিল, দেয়াল লেখনী থাকতে পারে, অনেক ধরনের ইয়ে থাকতে পারে, বাট গতকালকে হোস্টেজ সিচুয়েশন ক্রিয়েট করার নামে যেটা হইছে এটাকে আমরা কোনোভাবেই সমর্থন করতেছি না।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে তাহলে হচ্ছে আপনাদের।
দুই তিন চার, এক দুই তিন চার, দুই।